সকাল সকাল উঠে এদিকে বাসন ধুয়ে নিয়েছি, পানি ভরে নিয়েছি, আর যত ফেলা ঝুলা পানি সব কিছু ভরে নিয়েছি, বাথরুমে পানি দিয়ে দিয়েছি, দিয়ে এই যে গ্যাসটা মুছে নিলাম, দিয়ে বাসনগুলো নিয়ে আমি রান্নাঘরে রেখে দিই, দিয়ে চাটা করে নেব, খাওয়া দাওয়া করে নেবো চাটা হয়ে গেলে। আর বাচ্চারা নেই কো, বাচ্চারা দুটো বাচ্চা টিউশন গেছে। আজকে অনেক সকাল সকাল উঠেছি। আর আজকের বার হচ্ছে রবিবার, না না সোমবার। তো এই যে এদিক দিয়ে যে বাসনগুলো গুছিয়ে নিয়ে আমি এদিক দিয়ে চাটা বসিয়ে দেবো। সকালে অনেক সকালে উঠেছি, অনেক কাজ হয়েছে বন্ধুরা, কী বলবো, ক্যামেরার আড়ালেও তো আমাদেরকে অনেক কিছু করতে হয়, সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না, তো সেই জন্য। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Sahida পূর্ব বর্ধমানের এই ছোট্ট গ্রাম থেকে বলছি। তো চলে এলাম সকাল সকাল সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা খুব ভালো আছি, আশা করি আপনারা খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন, প্লিজ আমার ব্লগটা যদি কোনো জায়গায় যদি কোনো অংশে যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা পানিগুলো এদিকে রেখে দিলাম, আর কিছু পানি এই যে ফ্রিজে রাখার জন্য, তো সেগুলো আমি এই যে ফ্রিজে রেখে দিলাম। আর এদিক দিয়ে যে রান্নাঘরে বাসনগুলো তো আপনি দেখলেন গুছিয়ে নিয়েছি, যে ঘর বারান্দা সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর আমি তো একজন, আমি একার মতন চা খাবো, দিয়ে আমি একটু পানি দিলাম, দিয়ে আমি তারপরে ভাবলাম না আর একটু দিয়ে দিই, যদি ছেলে একটু চাটা বেশি খেতে চায়, একটু চায়ের আমার মতন একটু নেশা আছে, তো সে যদি একটু খায় তা খাবে। আর বন্ধুরা আজকে আমি চাটা যে চাপিয়েছি, বসিয়ে রেখে করেছি, তো চাটার এতটাই মিষ্টি হয়ে গেছিলো কি বলবো, শেষে আমি খেতে পারছিলাম না। দিয়ে আবার একটু পানি মিশিয়ে চাটা আবার ঠিকঠাক করে তারপরে খেলাম।
তো এই যে চায়ের কৌটো, চিনির কেটো, আমি এগুলো যেখানে থাকে সব সুন্দর করে রেখে দিই। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার এখনও সব বাসন গোছানো হয়নি, তো কিছু বাসন গোছানো হয়েছে আর কিছু এই যে চাটা খেয়ে নিই, দিয়ে বাসনগুলো ধুয়ে একবারে বাসনে রেখে আমি সুন্দর করে বাসনগুলো ধুয়ে নেবো। আর এদিক দিয়ে এই যে মুড়ির যে জারগুলো ঢাকা দিয়ে জারের ওই যে কাপড়গুলো ওইদিকে রাখাই রয়েছে, দেখি বুধবার করে মুড়িটা ভেজে নিয়ে আসবো। তো মুড়িটা ভাজা হয়ে গেলেই আবার যেরকম করে ড্রামগুলো ঢাকা ঢুকি দেওয়া থাকে তো সেরকম করে ঢাকা দিয়ে দেবো। আর এদিক দিয়ে যে গল্প করতে করতে আমার চাটা ফুটে গেল, তো চাটা হয়ে গেলে আমি ঝটপট চাটা খেয়ে নিয়ে আবার আসছি। তো বন্ধুরা চা করা হয়ে গেল, তো আমি চাটা খেয়ে নিই, কেননা এখন 8:30 বেজে গেছে, আমাকে আবার রান্না করতে হবে। আর ছেলে মেয়েরা তো সকালে কেক খেয়ে গেছে, তো সেই জন্য আমি একটুখানি ওদের লেগে, সাইদের আর মিমের লেগে আমি একটু চা রেখে দিয়েছি, যদি খায় তা খাবে। আর ওই যে ওই কানেরটাকে আমি পাল্টে দিয়েছি, ওটা ট্যাপ কানের, তো রাত্রে যদি শুই আর করি তো আমার এখানটা খুব ব্যথা লাগে, তো সেই জন্য এই কানেরটা পরে নিচ্ছি। তো বন্ধুরা এটা আমার সোনারটা নয়, এটা কিনা সিটি গোল্ডের কানের। তো ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইনটা এই যে কাছ থেকে খুব সুন্দর ডিজাইনটা, আমাকে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো আমি একবার পরেছি আর এই পরলাম। আর আমার মাদের ওইখানে একটা ভালো দোকান আছে, খুব মন পছন্দের, আপনাদেরকে আমি দেখিয়েওছি, মাদের বোনদের ওইখানে। তো ওই দোকানটাতেই গিয়ে কিনেছি, তো অনেক আগে। আমি কিনা কানের এমনিতে সেরকম পরি না, তো সোনার তো আমার সেরকম বেশি নেই, তো সেই জন্য এইটাই কিনেছি। আর ওই ছুঁচ সুতোটা যে তো বেশি নেই, ছুঁচ সুতোটা তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য ওই যে কেনা ছুঁচ সুতো কিনেছি। তো এগুলো আমি খুব ভালো লাগে আর আরাম পাই, কেননা ওই যে ঢোক গাঁথে না, তো সেই জন্য। তো ওই যে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি ঝটপট চাটা খেয়ে নিই, দিয়ে আবার ফিরে আসছি। তো খুবই গরম, আর আমি ছোটো থেকে এই যে ওই চামচে করে চা খাই। আমার মা বলবে যে তুই এত বড় হয়েছিস তো এখনও বাচ্চাদের মতন চামচে চা খাচ্ছিস। আমার মাকে আমি বলি, আমার ছোটোবেলার অভ্যেস আমি চেঞ্জ করতে পারি না, যতই বড় বড় হই না কেন, তো ছোটোবেলার যে কিছু একটা অভ্যেস সেটা সারা জীবনই থেকে যায়। আমার তো অন্তত মনে হয় সারা জীবনই থেকে যায়। তো এই যে ফ্যান চলছে, আর এই ঘরটা খুবই এখনও ঠান্ডা। এই 10টার পরে ঘরটা খুবই গরম করবে, কেননা রোদের জোর খুবই বাড়বে। তো এই যে ভালোই রোদ করেছে, ভালোই রোদ করেছে। ওইখানটা দিয়ে এখনও উঠোনটা সেরকম রোদ নেই, কিন্তু এই যে বারান্দাটা দেখলে বুঝতে পারবেন। এই যে, আর এই যে এখানে এই যে চুলোটা আছে, ওইখানটা চুলোটা যে লেপে দেবো। তো খাওয়া দাওয়া করে নিয়ে চুলোটা লেপে দেবো। আর সকালে তো আমি উঠেছি, আজকে অনেকই সকালে উঠেছি, বাচ্চারা টিউশন চলে গেছে, গেটের কাছে পানি দিয়ে দিয়েছিলাম, কেননা ওই যে কুকুরে আর একটু পটি করে করে টয়লেট করে, তো সেই জন্য আমাকে সকালে এক দু বালতি পানি আমাকে ওই দরজার কাছে ঢেলে দিতেই হয়। আর ওই যে মেয়ের পুতুলটা কাল বিকেল থেকে ওই যে ওইখানে রাখা রয়েছে, আর বরের এই যে গাড়ি ঢাকাটা ওইখানে রাখা রয়েছে, তো ওইগুলো আমাকে সব ঠিকঠাক করতে হবে। তো ওইগুলো ঠিক করা হয়নি, কেননা সকালে উঠে টাইমের মধ্যে কি আর প্রতিদিনের আমার একই কথা হয়ে গেছে যে পানি খুবই কম বেরোচ্ছে, সেই জন্য দেরি হয়ে গেছিলো। তো ঝটপট সব কাজগুলো সব করে নিলাম। মেয়ে বাচ্চাদেরকে ওই যে কেক ছিল, তো দুটো বাচ্চাকে হাফ হাফ কেক দেওয়ার বাবা গোটা করে গোটা কেকও খেতে পারে না, খেতে চায় না, পছন্দ করে না, তো হাফ হাফ করে যে কেক দিয়ে দিলাম। ওরা আমরা খেয়ে টিউশন চলে গেল। তারপরে ওই যে কলে পানি ছিল, পানি আমি বাসন ধুয়ে নিলাম, পানি ভরে নিলাম। তো কাঁচা হয় না একদম। কিছু জামা কাপড়, যে কাল যে জামা কাপড়টা পরে মেয়েকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ওই যে আংটিটা কাটতে গিয়েছিলাম, তো সেই জামাটা এই যে মেয়ে আসার সময় টোটোতে এসেছিলাম, তো প্যান্টের কাছটায় জুতো পরে আমার পা দিয়ে দিয়েছে, তো হালকা কালার জামা, তো নোংরা পাড়া লাগছে, দেখে একটু কেচে দেবো। আর তাড়াহুড়োর মধ্যে গিয়েছিলাম সকালবেলা, তো সেই জন্য আরও কেচে দেবো। বাইরে তো মেলে দিয়েছিলাম, তো মেলে দিয়ে মনে করছিলাম যে একটু গেছি আর এসেছি, তো সেই জন্য কেচে দেবো। তো বর আসুক, বরেরও জামা কাপড় আর এই কিছু জামা কাপড় আছে। হাত মোছার জন্য যে গামছাটা আছে ওটা অনেক নোংরা হয়েছে, তেল টেল তরকারি টরকারি সব খাই দাই দিয়ে সব মুছে, তো সেই জন্য। আর এখানে যে আমি একটা গামছা রাখি, তো গামছাটা আমার মেয়ে ওই যে ছিঁড়ে ফেলে দিয়েছে, ওর খেলনার লাতা আর এটা সেটা করতেই থাকে, তো হাতের কাছে কিছু পায় না, এখানে গামছাটাই পায়, তো এটাকে ওই যে ছিঁড়ে নিয়েছে। তো দেখি এখানে একটা কিছু কাপড় টাপড় আমাকে দিয়ে দিতে হবে। আর এখানে যে কাপড়গুলো আমার কই, এই যে গুছানো থাকে, এগুলো পড়ে গেছে, এগুলো গেছে, তো এগুলো আমাকে একটু গুছিয়ে দিতে হবে। এগুলো আমার মোছামুছি করা কাপড়, ভাত খাওয়া দস্তরখানা এসব রয়েছে। তো এই যে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি খেয়ে নিই। খাওয়া দাওয়া করে ঝটপট চুলোটা ধরিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে এই যে ছোট্ট করে একটা বাচ্চা এসেছে, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট পাগুলো, তো আমার কাছে এসে এই যে খেলা করছে, আমাদের পাশেরই বাড়ির বাচ্চা। তো এই যে চুলোটা খুবই ফেটে যাচ্ছে, আর আমি প্রতিদিন চুলোটা আমি লাতা দিই না, একদিন অন্তর অন্তর লাতা দিই। প্রতিদিন লাতা দিলে চুলোটা একটু মোটা হয়ে যাবে। আর এই তো নতুন চুলো, বেশি মোটা হয়ে গেলে, আর এটা গামলাতে করা, বেশি মোটা হয়ে গেলে এটাকে এই যে কুড়া টুড়া করা যাবে না, ভেঙে যাবে। আমি তো করতে পারি না, চুলো বানাতেও পারি না। ভয়েস দিতে দিতে আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি, কথাগুলো আমার ঠিকঠাক বেরোচ্ছে না, এই এক আমার সমস্যা। তো এই যে চুলোটা আমি লাতা দিয়ে ঝটপট রান্নাটা চাপিয়ে দেবো, কেননা ছেলে মেয়ে আজ স্কুলে যাবে। আর আজকে তো সোমবার, হ্যাঁ আজকে শনিবার, সোমবারে আমি রবিবার না কি বলেছি জানি না, কিন্তু আজকে হলো সোমবার। আর এই যে ওর মাও আছে বসে, কিন্তু আমার পাশে বসে আছে, আর একটু দূরে বসে রয়েছে, ক্যামেরার সামনে আসতে চায়নি। আর বাচ্চাটা আমার কাছে চলে আসছে, সম্পর্কে আমি ওর মামি হয়। তো মামি এটা কি করছো, মামি ওটা কি করছো, ওর সাথে কথা কইছি। আর এদিক দিয়ে আমি ঝটপট কাজগুলো করে দিচ্ছি। তো আমার ওই গামলায় যে চুলো ধরানো ছোটো ছোটো ওই জ্বালনগুলো আছে, ওগুলো নিয়েও গোটা উঠোনময় ছড়িয়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। তো আমি চুলো উনুনটা লাতা দিয়ে ঝট করে রান্নাটা বসিয়ে দিই। তো আমি এদিক দিয়ে রান্না চাপিয়ে দিয়ে চলে এলাম ঘরেতে। তো ঘরে বিছানাটা দেখতে পাচ্ছেন কেমন অগোছালো হয়ে রয়েছে। আজকে আমি সকাল সকাল যে ঘর বিছানা সব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখবো, তো সেইটা তো আজকে হয় নাই, কেননা আজকে আমার ছেলে মেয়ে স্কুলে যাবে, আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে। আর এদিক দিয়ে আমার অনেক কাজ ছিল, তো সেই জন্য আমি
বন্ধুরা, আমি কদিন একটু একটু করে পয়সা রেখে কটা জিনিস কিনেছি। তো বন্ধুরা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো দেখুন আমি কি কিনেছি।
এই একটা চুড়িদারের পিস, পুরো সাদা আর অ্যাশ কালারের মধ্যে, সাদা আর অ্যাশ কালার। পিসটার মধ্যে সাদা আর অ্যাশ কালার। আর এই দিকটা এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা ঠিক কালো, ঠিক গির্জার গায়ের মতন। তো আমাকে তো খুব ভালো লাগছে। আর এই যে এখানে কিন্তু দেওয়া রয়েছে ক্যাটলগটা। তো বন্ধুরা, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আমার এই চুড়িদারের পিসটা। আর এটা গণপতির পিস, আমি বেশিরভাগ গণপতির পিস ব্যবহার করি। তো বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। আর এই যে মেয়ের লেগে নিয়েছি একটা সুতির ফ্রক, খুব পছন্দ হলো। আর একদম নরমের মধ্যে আর পুরো সুতির, তো সুতির ছাড়া পরতে চায় না। এই একটা, এটা হলুদের মধ্যে। আর এই একটা, এটা ঠিক টকটকে লাল নয়, কিন্তু খুব মিষ্টি মিষ্টি কালারটা, লালের মধ্যে কিন্তু খুব মিষ্টি মিষ্টি কালারটা। তো এই একটা, এই দুটো পুরো সুতির টেপ জামার মতন ফ্রক, সুতির, একদম সুতির। আর এই একটা সুতির, খুব সুন্দর কালারটা। আমার খুব
রান্না বান্না করে বাচ্চাদেরকে গোসল করিয়ে খাইয়ে রেডি করে ওরা স্কুলে চলে গেছে। আর কীরকম মেঘ করেছে দেখুন, কী হবে যে তা ঠিক নেই। বাচ্চারা স্কুলে চলে গেছে, যদি আসার সময় যদি খুব জোরে বৃষ্টি হয় তা ওরা তো সব ভিজে যাবে, গা হাত সব ভিজে যাবে, বই ভিজে যাবে। আমি তো ওদেরকে ছাতাও দিইনি, যখন ওদেরকে স্কুল পাঠাই তখন খুব রোদ করেছিল। আর এই যে এখানে যে আমি ভয়েস দিচ্ছি, কেননা আমি যে এই কথা বলেছি তো বাইরে থেকে খুব ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসছে, সেই জন্য আমি এখানে ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর আজকে ভিডিও আমি অনেক কিছু শ্যুট করেছি, তো সব কিছু জুড়ে যদি ভিডিও করি তা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর আগের দিনেও হয়েছে। তো দেখি আজকের ভিডিওটা আমি এইখান থেকেই শেষ করে দিচ্ছি, আর এর পরের ভিডিওটা আমি এইখান থেকেই দেবো। আশা করি আমার ভিডিও আপনাদেরকে খুব ভালো লাগবে। তো লাইক, কমেন্ট, আর আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফিজ।